হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড ইভিনিং। মানে 9টা থেকে এখন ব্লগটা স্টার্ট করছি, তার মানে গুড ইভিনিং দিয়ে শুরু করব। তো আজকে রাত্রেবেলা বুঝতেই পারছো, রাত্রেবেলা ব্লগ মানে কিছু স্পেশাল বানাচ্ছি। আর আমার বাড়ি একজন স্পেশাল এসেছে একজন, তার জন্য ওনার জন্য স্পেশাল একটা কিছু বানাচ্ছি আইটেম। দেখা আসো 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 দেখি। Are you ready guys? Are you ready? Are you ready? সবাই চোখ বন্ধ করো। 1 2 3। আচ্ছা, এই যে আমার সোনামা, আমার দিদির বড়টা এসছে। ওর এখন ব্যান্ডেলে ইন্টার্নশিপ চলছে। ও তো হসপিটাল ম্যানেজমেন্ট পড়ছে, ইন্টার্নশিপ চলছে, তাই জন্য ওখান থেকে এসেছে। ব্যান্ডেলটা যেহেতু আমার বাড়ির কাছে, এই কারণে সুবিধা হয়েছে, আসতে পেরেছে। তো শোনা, একটা হাই হ্যালো কর, কি একটা লাইট আসছে, হাই হ্যালো কর।
হাই।
ওর জন্য চিকেন বানাচ্ছি রাত্রেবেলাতে। তো চিকেনটা একটু একটু স্পেশালভাবে বানাবো অন্য দিনের থেকে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট। চিকেনটা ধুয়ে রেডি করে নিচ্ছি। আর পেঁয়াজ আমি অবশ্য ধুয়ে দিয়ে ধুলাম শুধু চিকেনটাই, মা কেটে দিল পেঁয়াজ। আর এখানে যে আদা রসুন, আদা আর একটু দেবো, আর ওখানে একটু আলু। তো প্রথমে একটু পেঁয়াজ বেরেস্তা করে নেবো, পরপর দেখাচ্ছি তোমাদেরকে। আমি জানি না, আমিও এটা কিন্তু ফেসবুক থেকে দেখেই ট্রাই করবো, তবে ভালো হবে। পেঁয়াজ বেরেস্তাটা ভেজে তুলে রেখেছি। আর এই তেলের পেঁয়াজ বেরেস্তাটা তোলা হয়ে গেছে, এই তেলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আচ্ছা, আদা রসুনটাও দিয়ে দিলাম। দেখো সব রকম আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা আর কাজু বাদাম। এগুলো সবে আমি ভেজে নেবো। ভেজে নেওয়ার পর একটু হালকা ভেজে নেবো। তারপর হচ্ছে তোমার এই কালো কালোগুলো কিছু ভাববে না, এটা হচ্ছে পেঁয়াজ যে বেরেস্তা করলাম সেটা। এটা একটু ভাজা ভাজা হলে তারপর তোমার তুলে নেবো। তারপর এটা মিক্সিতে আর কি দেবো। দেখো বন্ধুরা, হালকা হালকা লাল লাল হয়ে গেছে কালারটা। এবার আমি তুলে নেবো। আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কাজু বাদাম, তারপরে তোমার রসুন, আদা, টমেটো, এগুলো একসাথে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার তুলে নেবো। এই তেলে আমি আলুগুলো একটু ভেজে নেবো। ওই রেসিপিটা যেটা আমি দেখেছিলাম সেটাতে আলু দেয়নি, কিন্তু তোমরা তো জানোই আমার বাড়িতে আলু খেতে সবাই খুব ভালোবাসে, মাংসের আলু খেতে, ওই জন্য আমি একটু আলু দেবো। আর এই যে ভাজাটা আমি তুলে রেখেছি, এটা একটু ঠান্ডা হলে আমি মিক্সিতে দেবো। কী করেছি দেখো বন্ধুরা, মাংসের আলু বেশি ভেজে ফেলেছি, লাল লাল হয়ে গেছে। আর তুলে নি বাবা, বাবা ফুটছে। আমি ভুল করেছি, ওই এলাচগুলোকে আমি ফাটিয়ে দিইনি। যাই হোক, এবার তেলের মধ্যে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ওই তেলটার মধ্যে একটু তেল দিলাম, তেলটার মধ্যে অনেক কিছুই করলাম, তো এর মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। গরম মশলাটা সুন্দর গন্ধ আসবে, মানে এসে গেছে অলরেডি।
চিকেনগুলো দিয়ে দেবো। এক হাতে ভিডিও করছি আর এক হাতে ইয়ে করছি, তো তোমার রান্না করতে একটু অসুবিধা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও বন্ধুরা। রেসিপিটা যেটা দেখেছিলাম সেখানে শুধু সলিড পিস দিয়েছিল, আর যদিও আমি সলিড পিস খাই না, আমার ভালো লাগে না বলে আমি দেবুকে বলেছিলাম নর্মাল যেমন চিকেন হয় সেরকমই নিয়ে আসবে, সব রকমই থাকবে। তো এটা একটুখানি জাস্ট নুন দিয়েছি, একটু ভাজা ভাজা করবো, মানে ভাজা বলতে তো বুঝতেই পারছো যা আমরা আর কি নতুন নতুন করে বলবো, একটু জাস্ট লাল লাল হবে, তারপরে বাকি মশলাটা দেবো। এবার যে সেই মিক্স মশলাটা করে রেখেছিলাম বন্ধুরা, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাজু বাদাম বাটা আর লঙ্কা সব তেলে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। মশলাটা গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। একদম মিক্সির বাটিটা ধুয়ে জলটা দেবো, দাঁড়া।
বন্ধ করবো? হ্যাঁ।
মাংস দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে একদম সিম করে দেবো, তেল বেরোক এটা থেকে। কালারটা ভালো হয়েছে, তেল ছেড়েছে। একটু খেয়ে দেখবি সোনা?
দাও।
খেয়ে দেখ, যাই না রান্না খারাপ হলে। সোনাকে গিনি পিগ বানিয়েছি। সোনা সত্যি বল ভালো হয়েছে কিনা? সত্যি বলবি, সত্যি রিভিউ দিবি।
সত্যি ভালো, সত্যি ভালো হয়েছে।
এই প্রথমবার বানিয়েছি এটা, সুন্দর হয়েছে, অন্যরকম।
অন্যরকম
ঠিক আছে। রুটি, লুচি, রুটি না পরোটা কি দিয়ে? ঠিক আছে, আচ্ছা। কি সুন্দর একটা তেল বেরিয়েছে দেখো বন্ধুরা। এদিকে আমি গরম জল বসিয়েছি, গরম জলটা একটু হলে এটাতে একটু দেবো, কারণ মাংসটাতে একটু সেদ্ধ হতে হয়। আর একদম সুন্দর একটা তেল বেরিয়েছে দেখো। চিকেনটা দেখো এরকম হয়েছে, বেশ কালারটা ভালো হয়েছিল। আবার জল দিলাম তো আবার এসে যাবে আর তেল ছেড়ে যাবে। আমি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেবো, তারপরে এবার বন্ধ করে দেবো।
পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এখন স্ট্যান্ডিং টাইম, ওই সুদীপা রান্নাঘরে বলতো স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। এবারে আমার কাজ শেষ, এবারে মেশোর কাজ শুরু হবে। মেশো এসে পরোটা ভাজবে। আমি এবার চললাম রান্নাঘর থেকে, বাই বাই, টাটা, চলে আয়।
দেখো কি সুন্দর চৌকো চৌকো পরোটা ভেজেছে দেবো, এই যে ভাজছে নিজে বেলে, আমি কিন্তু মেখে রেখেছিলাম শুধু। তো দেখো নিজেই বেলেছে কি সুন্দর চৌকো চৌকো পরোটা। এই যে সোনার আর সোনু দুজনের জন্য বেলেছে। আর ওদেরকে আমি চিকেনটা দিয়ে দিই।
মা সুন্দর লাগছে মা পরোটা দিয়ে মাংস দিয়ে, সত্যি সত্যি।
খুব সুন্দর হয়েছে সত্যি।
পরোটাটা বলবি, মাংসটা না বললো।
না, পরোটাও ভালো হয়েছে, মাংস ভালো হয়েছে।
দেখি আর একজন ম্যাডাম কি বলে, উনি আবার জেনুইন রিভিউ দেয়। ভালো হলে বলবে ভালো, না হলে বলে দেবে ভালো না। বাবা বসেছে দেখো একবারে।
একবারে মানে মহারাজা মহারাজাদের মতন বসেছে।
কত দিচ্ছি, কিছু খেতে পারে না মাইয়াটা। হুম, তুই তো ভাত
খা খা দিয়ে।
সত্যি সত্যি নুন নুন টুন বেশি হয়নি তো?
সত্যি ভালো। না, ঠিক আছে।
কোনো চাপ নিবি না, ধীরে সুস্থে খা।
বাবা বাবার্চি এসছে রে সত্যি, কাঁধের মধ্যে গামছা নিয়ে বাবার্চিগুলো এরকম করে কাঁধের মধ্যে গামছা নিয়ে। তোমাকে তাহলে নিচে গিয়ে পড়তে হতো, ধুতি লুঙ্গি ধুতি পরে পরে ওরা। আবার গরম গরম পরোটা চলে এলো। অরিজিনাল রিভিউ দেবো, এটাও আমি ফেসবুক থেকে কিন্তু রেসিপিটা শিখেছিলাম, কিন্তু ওরা তো বলছে ভালো হয়েছে। ভালো হয়েছে না? আমারও ভালো লেগেছে, দারুণ খেতে লাগছে। এটা অনেকটা চিকেন দো পেঁয়াজার টাইপের লাগছে খেতে। আমি যদিও এটার মধ্যে কিয়ে দিইনি, ওটা কী বলে দই, দই দিলেও মনে হয় ভালো হতো।
দুধ ছিল।
হ্যাঁ, খেয়াল করিনি, ফ্রিজ খুলে পরে দেখছি, অসুবিধা নেই, তাই ভালো হয়েছে খেতে বল।
ভালো হয়েছে।
ওই তো দই দিয়ে গেলাম যে লস্যি করবি।
আর পরোটার কথা কি আর বলবো বন্ধুরা, এত সফট আর এত সুন্দর হয়েছে কি বলবো। পরোটা সত্যি দারুণ হয়েছে। খাবি বল? না, আরে প্রতিটা চৌকো চৌকো খুব সুন্দর করে ভেজেছে বল।
হ্যাঁ, পরোটাটা খুব সুন্দর।
ওই দিল্লি।
দিল্লি ধাবা স্টাইলে। 12টা 20 বাজে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে পরিষ্কার হয়ে বিছানা করে এলাম। এবার ড্রেসটা চেঞ্জ করে একটা বেশ পাতলা পাতলা ধরে একদম এসি একটা নাইটি পরে শুতে হবে, দেখবে খুব ভালো লাগে। পুরোনো পুরোনো নাইটি পরে শুতে খুব ভালো লাগে। তো আজকে হ্যাঁ অবশ্যই পুরোনো পুরোনো নাইটি পরে হেভি আরাম লাগে।
ওইটা বলতে হবে।
তোমাদের যেমন পাতলা পাতলা বারমুন্ডা পরে আরাম লাগে, তুমি বলো একটু পাতলা নাই, পুরোনো পুরোনো, সেরকম পুরোনো পুরোনো নাইটি পরেই আরাম লাগে, পাতলা পাতলা নাইটি করে এসি নাইটি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।